আহ বিউপনিবেশায়ন আহ, যারা চায় কিংবা এই ভঙ্গিতে চিন্তা করতে পছন্দ করে তাদের জন্য তো নিশ্চয়ই দুনিয়ার সবচেয়ে পছন্দের ব্যক্তিদের ছোট তালিকা করলেও তার মধ্যে নগুগি ওয়া থিওঙ্গো থাকবে। আহ, আমাদের যে জিনিসটা বোঝা দরকার সেটা হলো যে থিওঙ্গাদের মতো এরকম জোশ কিংবা জোর, আমরা একটু পজিটিভ অর্থে জঙ্গিপনাও বলতে পারি, আমাদের দেশে যারা আমরা এই ধরনের কাজ করি কিংবা আগে যারা করেছেন কিংবা করেন নাই তাদের মধ্যে থাকে না কেন? আমাদের জোশের কিন্তু কিছু অভাব আছে। এটা বুঝলে আমরা এই ফারাকটাও খানিকটা বুঝতে পারবো। আবার সেই পরিপ্রেক্ষিতে থিওঙ্গার মতো অসাধারণ চিন্তকরা এবং অ্যাক্টিভিস্টরা, থিওঙ্গা তো আসলে একদম ফুল টাইম অ্যাক্টিভিস্ট, যা করছে তার সবই অ্যাক্টিভিজম। তো এই যে চিন্তক এবং লেখক এবং অ্যাক্টিভিস্ট, এরা আমাদের জন্য কিভাবে কতটা প্রাসঙ্গিক হতে পারে সেটা হয়তো আর একটু ভালোভাবে বোঝা যাবে। খেয়াল রাখতে হবে যে থিওঙ্গা হলেন আফ্রিকার লোক এবং আফ্রিকার কলোনির অভিজ্ঞতা আসলে আমাদের চেয়ে খুবই আলাদা, খুব খুব আলাদা। ওই কথাটা মাথায় রাখা দরকার। আফ্রিকায় কলোনি গেছে তো আমাদের পরে, কিন্তু আমরা সবাই জানি যে ওই যে বছর বিশেকের ওই সময়টাতে, তার আগে তো ছিল এবং প্রচুর দাস গেছে ইত্যাদি ইত্যাদি, কারণ ব্ল্যাকদের নিয়ে তো ইউরোপীয়দের চিন্তা ভাবনা একটু ভিন্ন রকম ছিল এবং তাদেরকে ওখানে কিছু যে নেওয়ার মতো আছে সেটা আবিষ্কার করতে ওদের বহুদিন সময় লেগেছে, ফলে তারা মানুষ নিয়েই চলে গেছে। কিন্তু যেটাকে আমরা কলোনিয়াল খুব বড় অভিযান হিসাবে জানি আফ্রিকায় ইউরোপীয়দের, সেটা আঠারোশো নব্বই সাল থেকে যখন শুরু হলো এবং দশ পনেরো বছরের মধ্যে পুরো আফ্রিকা ছিত্তিসার হয়ে গেল, ওই ব্যাপারটা সঙ্গে আমরা আমাদের কলোনাইজেশন প্রসেস যদি মিলাই তাহলে আমরা পার্থক্যটা খুব ভালো বুঝতে পারবো। তো নগুগি সেই আফ্রিকার লোক এবং সেই কলোনাইজেশনের লোক। একই সঙ্গে নগুগি হলেন ব্ল্যাক, কালো লোক। এন্টার কলোনিয়াল যে ভেঞ্চার, এন্টার কলোনির সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইডিওলজিক্যাল অ্যাপারেটাস হিসাবে যুক্ত সিভিলাইজেশন, মানে সভ্যতার সঙ্গে এই ব্ল্যাক এর যে সম্পর্ক এবং আমাদের সঙ্গে খানিকটা পার্থক্য। আমি যদিও কালো, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই কালোতে কাজ হবে না, ওটা অন্য কালো, ওটার সঙ্গে যে সম্পর্কটা, ওটা যদি আমরা মাথায় রাখি তাহলে এই আলোচনায় ব্ল্যাক কথাটার গুরুত্বটা আমরা বুঝতে পারবো যে নগুগি ওয়া থিওঙ্গো একটা ব্ল্যাক লোক। আরেকটা গুরুত্বপূর্ণ পার্থক্য হলো যে আফ্রিকার ভাষাগুলোকে আহ আসলে খুব একটা আমলে আনতে হয় নাই ইউরোপীয়দের। আফ্রিকার ভাষার সঙ্গে কলোনাইজেশনের যে সম্পর্ক আর আমাদের ভাষাগুলোর সঙ্গে, ধরা যাক বাংলা, হিন্দি, উর্দু, এগুলোর সঙ্গে কলোনাইজেশনের যে সম্পর্ক, এটা কিন্তু সুস্পষ্ট পার্থক্য আছে। ওই পার্থক্যটা মাথায় রেখেও আমাদের নগুগি পড়া উচিত। খুব সংক্ষেপে বলতে হয় যে আফ্রিকার আফ্রিকার ভাষাগুলো হয় সম্পূর্ণরূপে মেরে ফেলা হয়েছে, অথবা আফ্রিকার ভাষাগুলোকে সম্পূর্ণরূপে রিপ্লেস করা হয়েছে। এটার বাস্তবতা ছিল, বাস্তবতাটা হলো এই যে বাংলা, হিন্দি, উর্দু, আরবি, ফার্সি এই শব্দগুলোর যেরকম লিখিত বর্ণাঢ্য রূপ ছিল আগে থেকেই, আফ্রিকার বেশিরভাগ ভাষার মধ্যে সেটা ছিল না। যেহেতু ওটা ওরাল ট্র্যাডিশন ছিল এবং ইউরোপীয় সভ্যতার মাপকাঠি ছিল সম্পূর্ণরূপে লিখিত বয়ান, ফলে এই ভাষাগুলোকে তাদের কোনো রকম পাত্তা দিতে হয়নি। তারা এগুলোকে হয় ধ্বংস করেছে অথবা সম্পূর্ণরূপে পরিবর্তন করে তাদের ভাষা চাপিয়ে দিয়েছে। আমরা তো জানি যে আফ্রিকার বেশ কয়েকটা দেশের ভাষা ইংরেজি এবং অনেকগুলো দেশের ভাষা ফরাসি, সেটা এই কায়দায় ঘটেছিল আসলে। যেখানে আলজেরিয়ার মতো আরবির মতো প্রতিষ্ঠিত ভাষা ছিল, সেখানে এই ঘটনাটা আসলে ঘটেনি। সো নগুগি ও থিয়ঙ্গার ভাষার ক্ষেত্রে কিন্তু এই কথাটা আমাদের ভাবতে হবে যে থিয়ঙ্গারা কিংবা চিনুয়া আচেবেরা কিংবা আরো অনেক লেখক আফ্রিকান, তারা যে সরাসরি ইংরেজি ভাষাকে দ্রুত গ্রহণ করতে পেরেছেন, এটার একটা কারণ ছিল যে ওখানে স্থানীয় ভাষাকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে দিয়ে ইংরেজিকে তার রিপ্লেসমেন্ট হিসেবে আনা সম্ভবপর হয়েছে। তো এগুলো হলো আসলে ফারাকটা যে নগুগি ওয়া থিয়ঙ্গার যে অবস্থান কলোনিকে বিচারের ক্ষেত্রে, কলোনিকে ফেস করার ক্ষেত্রে এবং সেই হিসাবে ডিকলোনাইজেশনের ক্ষেত্রে তার যে ফারাকটা সেটা আমাদের সঙ্গে, সেটা মনে রাখলে আমরা আসলে আলোচনাটা ঠিকমতো করতে পারব। এখন ডিকলোনাইজেশনের ক্ষেত্রে definitely নগুগি থিওঙ্গো one of the best theorist all over the world. আমরা কলোনিয়াল ডিসকোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকদের কথা আমরা জানি এবং জানি যে তারা প্রায় সবাই অইউরোপীয়, এটা মোটেই কাকতালীয় ব্যাপার নয়, প্রধান লোকেরা। কিন্তু আপনারা খেয়াল করবেন যে ওই প্রধান লোক যারা, থিওরিস্ট যারা, সে আমাদের এডওয়ার্ড সাইদ হোক কিংবা গায়ত্রী স্পিভাক হোক কিংবা বা হোমিকে ভাবা হোক কিংবা অন্য যারা আছেন তারা, এরা কেউ কিন্তু ডিকলোনাইজেশনকে প্রধান চিন্তার ব্যাপারটা বাহনটা করেন নাই, মানে বিষয়টা করেন নাই। এমনকি আরো আগের ধরা যাক মানে ফ্রান্স ফানো। ফ্রান্স ফানো একজন অসাধারণ উপনিবেশ বিশ্লেষক, কিন্তু যাকে আমরা ডিকলোনাইজেশন বলতে পারি সেটা তারও আসলে চিন্তার প্রধান ব্যাপার ছিল না। প্রত্যেকের চিন্তার মধ্যে ডিকলোনাইজিং নানান ধরনের ব্যাপার আছে, কিন্তু ওটা ডিকলোনাইজেশনটা প্রধান ব্যাপার ছিল না। কিন্তু আমরা থিওঙ্গার যদি আমরা লেখা ফলো করি, আমরা যদি তার ক্রিয়েটিভ রাইটিংস ফলো করি, আমরা যদি তার অ্যাক্টিভিটিস ফলো করি, আমরা যদি তার প্রস্তাবগুলো ঠিকমতো দেখি, তাহলে আমরা দেখবো যে তার প্রধান টোন, একদম প্রথম থেকে প্রধান টোনটা ছিল হলো ডিকলোনাইজেশন। তো ফলে এই দিক থেকে ডি থিওঙ্গার একটা নগুগি থিওঙ্গার একটা খুবই অন্যরকম বড় তাত্ত্বিক পজিশন আছে। নগুগি কাজ করেছে, নগুগি একজন ক্রিয়েটিভ লেখক, unlike other great theory theoretician of colonial discourse. নগুগির ক্ষেত্রে এটা বলতে হবে যে তিনি একজন ক্রিয়েটিভ লেখক। আপনারা অনেকেই জানেন যে এই কলোনিয়াল ডিসকোর্সে কিন্তু ক্রিয়েটিভ লেখালেখির একটা বিরাট মূল্য আছে, খুবই অন্যরকম মূল্য আছে। তার কারণ যেহেতু কলোনির সঙ্গে এনলাইটেনমেন্ট এবং রেশনালিটি এই ব্যাপারগুলো সম্পর্কিত, তার কারণ যেহেতু কলোনির সঙ্গে প্রতিষ্ঠিত থিওরির সম্পর্ক আছে, মানে পশ্চিম এগুলোর বরাতে অপশ্চিমা জগৎকে যেহেতু কবজা করেছে, এবং যেহেতু এই থিওরি প্রস্তুত করে পশ্চিমা থিওরির সঙ্গে পাল্লাপাল্লি করার একটা সক্ষমতা কলোনাইজড জোনের অপেক্ষাকৃত কম বলে বাস্তবে দেখা গেছে এবং সেটা মনে করা হয়, থিওরিটিক্যালও মনে করা হয়। ফলে black women and colonized third world particularly এই পুরো জোনের চর্চার মধ্যে কিন্তু ক্রিয়েটিভ চর্চার একটা অন্যরকম মহিমা আছে। সেই মহিমাটা হলো এই যে অ্যাকচুয়াল লিভিংকে ভাষায় প্রকাশ করা, একটা লেভেলে অ্যাকচুয়াল লিভিংকে প্রকাশ করতে পারা, ওটাকে রেশনালাইজ করে একটা উন্নত উন্নত স্তরে নিয়ে থিওরাইজ করা এবং সেই থিওরির কল্যাণে পশ্চিমের সঙ্গে ফাইট করা, এটার তুলনায় এই যে ব্ল্যাক উইমেন থার্ড ওয়ার্ল্ড বা কলোনাইজড এই জোনের তাত্ত্বিকরা প্রায়শই ক্রিয়েটিভ রাইটিংসকে অতিরিক্ত মূল্য দিয়েছেন এবং সেটার আমরা সঙ্গত কারণ বুঝতে পারি যে এই ইমাজিনেশনের মধ্যে, ইমাজিনেটিভ ওয়ার্ল্ডের মধ্যে কিংবা অ্যাকচুয়াল লিভিংকে ইমাজিনেটিভ ক্রিয়েটিভ সম্পর্কের মধ্যে উপস্থাপনের মধ্য দিয়ে এই যে হাজির করা, যারা অ্যাবসেন্ট, যারা গড় হাজির, তাদেরকে হাজির করা, এই কাজটা ক্রিয়েটিভ লেখকরা অত্যন্ত সাফল্যের সঙ্গে করেছেন, করেন, যার উপর ভিত্তি করে আসলে ওই থিওরাইজেশনের কাজটা অনেক মজবুতভাবে হতে পারে। এই ধরনের প্রেক্ষাপটে ক্রিয়েটিভ লেখালেখির এই মূল্যটা আছে এবং নগুগি থিওঙ্গার ক্রিয়েটিভ লেখালেখির কিন্তু ওটাই একটা খুব গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, যে তিনি সবসময় এটা চেয়েছেন যে তিনি পরিচিতিমূলকতা তৈরি করবেন, তিনি রাজনৈতিকতা তৈরি করবেন, তিনি ক্ষমতা সম্পর্কের যে ব্যাপারগুলোর সঙ্গে কলোনাইজারদের সম্পর্ক আছে, কলোনাইজদের সম্পর্ক আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কলোনাইজদের মধ্যে যারা ওয়েস্টার্নাইজড এলিট তাদের যে সম্পর্ক, এই ব্যাপারগুলোকে তুলে ধরা আসলে তার ক্রিয়েটিভ লিটারেচারের প্রধান দিক। ফলে ক্রিয়েটিভ লিটারেচারও নগুগি থিওঙ্গো কিন্তু এই কাজটা করেছেন, কিন্তু আমরা খেয়াল করবো যে তিনি ভাষাটা নিয়েছেন ইংরেজি। অনলি আফটার ফিউ ডিকেডস তিনি আবিষ্কার করেছেন যে ইংরেজিতে এই লেখালেখি তার জন্য আসলে কম উপকারী হয়েছে। ব্যক্তিগতভাবে তার উপকার হয়েছে, তিনি সুনাম অর্জন করেছেন, তিনি বৃহৎ পাঠক পেয়েছেন, তিনি ব্যাখ্যা বিশ্লেষণ পেয়েছেন, কিন্তু যাদের জন্য তার লেখা, ওই যে বিইং অ্যাক্টিভিস্ট, যেটা আগে আমাদের দুজন বক্তায় খুব পরিচ্ছন্নভাবে বলেছেন যে নগুগির চিন্তার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তার জনগোষ্ঠী আছে এবং সেই জনগোষ্ঠীর প্র্যাকটিক্যাল প্রয়োজন, তার প্রকৃত পরিবর্তনের জন্য যে ধরনের থিওরাইজেশন দরকার, নগুগি আসলে সেটা করেছেন। সেটা একদম সত্য প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং ওই নিরিখেই একসময় তিনি আবিষ্কার করলেন যে ইংরেজি ভাষাটা গ্রহণ করা তার জন্য কম উপকারী হয়েছে, এই অর্থে যে তার যারা মানুষ, যাদেরকে লক্ষ্য করে তিনি তত্ত্ব চর্চাটা করছেন, তাদের কাছে তিনি পৌঁছাতে পারছেন না। কিন্তু এখানে পৌঁছানোর চেয়ে বড় একটা ঘটনা আছে। সেই ঘটনাটা আবিষ্কার যখন করেছেন নগুগি থিওঙ্গা, তখন কিন্তু তিনি ওই বিশেষ সিদ্ধান্তে গেছেন যে তিনি আর ইংরেজি ভাষায় লিখবেন না, তিনি তার স্থানীয় ভাষায় লিখবেন। এই যে স্থানীয় ভাষায় লেখাটা, কিংবা তিনি ইংরেজিতে লিখছেন তারপর তিনি স্থানীয় ভাষায় অনুবাদ করছেন, স্থানীয় ভাষায় লিখছেন তারপর তিনি ইংরেজিতে অনুবাদ করছেন, যেই তথ্যটা আমরা ইতিমধ্যে পেলাম, সেই ব্যাপারটাও কিন্তু পুরোপুরি একরকম ব্যাপার নয়। ইংরেজিতে লেখা স্থানীয় ভাষায় অনুবাদ করা, স্থানীয় ভাষায় লেখা ইংরেজি ভাষায় অনুবাদ করা, আমাদের আপাতদৃষ্টিতে মনে হতে পারে যে এই দুটো বুঝি একই রকম কাজ, আসলে একই রকম কাজ নয়। কারণ ক্রিয়েটিভ রাইটিংস হোক কিংবা চিন্তামূলক রচনা হোক, সেটা যেই ভাষায় প্রথম রচিত হয়, যেটা তার অরিজিনাল ভাষা, সেই অরিজিনাল ভাষার কিন্তু রীতি প্রকৃতি আলাদা, উপস্থাপন পদ্ধতি আলাদা, তার নার্সিং আলাদা, তার সঙ্গে জনগোষ্ঠীর সম্পর্কের ব্যাপারটা আলাদা। ফলে আমরা যদি মেথড হিসেবে ধরি তাহলে আমরা ধরবো যে ইংরেজি বা অন্য ইউরোপীয় ভাষা খুবই জরুরি, বড় ভাষাগুলো খুবই জরুরি, কিন্তু আসলে নগুগি ওয়া থিওঙ্গা এই সিদ্ধান্তে শেষ পর্যন্ত পৌঁছেছেন যে যদি আসলে তিনি কথাটা পুরোপুরি রাখতে পারেন না, আমরা সবাই জানি যে তিনি আবার ইংরেজিতে লিখেছিলেন পরে, কিন্তু তার যে এই সিদ্ধান্তটা ছিল, সিদ্ধান্তটা ইম্পর্টেন্ট, এবং এই ইম্পর্টেন্সটা হলো যে আসলে জ্ঞান চর্চা হওয়া উচিত ফার্স্ট ল্যাঙ্গুয়েজে, এবং সেটা বর্তমান পৃথিবীর বাস্তবতা আবশ্যিকভাবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কিংবা যেটাকে আমরা ওয়ার্ল্ড ল্যাঙ্গুয়েজ বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলে সেটাতে রূপান্তরিত হওয়া উচিত। যদি এই চর্চাটাকে আমরা যদি খুব বড় করে তুলতে পারি, আমি এই আলাপে এখন বিস্তারিত যাব না যে কেন আসলে এটাই একমাত্র পন্থা, আমি বলবো যে এটা একমাত্র পন্থা। যদি আমি ব্যক্তিগত একাডেমিক উন্নতি কিংবা দুনিয়া জুড়ে যে জ্ঞানতাত্ত্বিক চর্চা সেটার মধ্যে নিজের পজিশন করে নেওয়ার বাইরে আমার চর্চার সঙ্গে জনগোষ্ঠীর বৃহত্তর যাপিত জীবনের সম্পর্ক প্রতিষ্ঠা করতে চাই, তাহলে পদ্ধতি হলো আপনাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজে লিখতে হবে এবং সেটা অনুবাদ করতে হবে। উল্টাটা নয়, উল্টাটা এক কথা নয়, এই হলো বক্তব্য। দুনিয়াতে সম্ভবত এই বিষয়ে বড় চিন্তকদের মধ্যে, আহ আন্তর্জাতিকভাবে খ্যাতি আছে এরকম চিন্তকদের মধ্যে নগুগি ও থিওঙ্গার মতো এইরকম মানে প্রভাবশালী চিন্তক, এই দিক থেকে, এই দিকটার প্রতি দৃষ্টি আকর্ষণের ক্ষেত্রে এরকম প্রভাবশালী চিন্তক বোধহয় আর দ্বিতীয় জন নেই। আমার নিজের বিবেচনায় থিওঙ্গার যেই দিকটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুঁটিয়ে দেখা উচিত, তার আপাত ব্যর্থতা সত্ত্বেও যিনি শেষ পর্যন্ত সেটা রক্ষা করতে পারেন নাই, তারপরও যেটা খুঁটিয়ে সবচেয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে এটা হলো এই দিকটা। কিন্তু আসলে তো তিনি আরো দূর গেছেন, আমি ওই দিকে বেশি দূর আগাবো না, কারণ ফিরোজ ভাই এটা নিয়ে বিস্তারিত আলাপ করেছেন যে তিনি তো আসলে ভাষার সঙ্গে মানুষের সত্তার যে সম্পর্ক, ভাষার সঙ্গে শিক্ষার যে সম্পর্ক, ভাষার সঙ্গে সংস্কৃতির যে সম্পর্ক, অন্তত এই তিনটা তিনি তো অত্যন্ত গভীরভাবে আলাপ করেছেন। এবং আমার সামান্য পড়াশোনা থেকে আমি জানি যে এই ব্যাপারগুলো এত পরিচ্ছন্নভাবে, এত প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে, অথচ দুর্দান্ত থিওরাইজেশনের মধ্য দিয়ে সম্ভবত আর উপস্থাপিত হয়নি। আমি একদম নিশ্চিত করে বলতে পারছি না যে এই ব্যাপারগুলো নগুগি সারপাস করে অন্যরা খুব ভালো করে লিখেছে কিনা, কিন্তু আমি যতদূর খোঁজখবর রাখতে পেরেছি তাতে আমার মনে হয়েছে যে এই বিষয়টা নগুগির চেয়ে ভালো করে আর কেউ আসলে উপস্থাপন করতে পারেনি। তো নগুগি সেখানে ক্লাসরুম সন্ত্রাসের কথা বলেছেন। আপনারা জানেন যে নগুগি বলছেন যে ক্লাসরুম আসলে একটা সন্ত্রাস স্থল, যেখানে অনবরত সন্ত্রাস তৈরি হচ্ছে এবং তার মধ্য দিয়ে তার যে সংস্কৃতি এবং মন, হ্যাঁ একই সঙ্গে মন এবং সংস্কৃতি, এই দুটো দারুণভাবে কলুষিত হচ্ছে, দারুণভাবে ডিরেইলড হচ্ছে এবং তার মধ্য দিয়ে ক্রিয়েটিভিটির সর্বনাশ করছে। এবং একজন শিক্ষিত ব্যক্তি তার কমিউনিটির জন্য শুধু নয়, তার নিজের ক্রিয়েটিভ বিকাশের জন্য যতটা করতে পারতো, যতটা অবদান রাখতে পারতো, সেটা তো মারাত্মক রকম ক্ষতি হচ্ছে। নগুগি থিওঙ্গো তার নিজের উদাহরণ দিয়েছেন, তার কেনিয়ার শিক্ষা ব্যবস্থা থেকে উদাহরণ দিয়েছেন, ওর ভাষা থেকে উদাহরণ দিয়েছেন, এবং কিভাবে পশ্চিমা ভাষা গ্রহণের ফলে, শিক্ষা গ্রহণের ফলে তার মন পরিবর্তিত হচ্ছে, তার কল্পনা পরিবর্তিত হচ্ছে, এবং এই পরিবর্তনের মধ্য দিয়ে পুরো সমাজ ব্যবস্থার সঙ্গে, তার ইতিহাসের সঙ্গে, ওরাল ট্র্যাডিশনের কথা বারবার বলেছেন, এগুলোর সঙ্গে এবং বিশেষ করে তার গল্পের সঙ্গে, বা ওই বইতে বিস্তর পরিমাণে গল্প প্রসঙ্গে বলা হয়েছে যে এগুলো তো আসলে ওদের মানুষের প্রাণ, ওগুলো তাদের সামষ্টিক জীবনের অস্তিত্বের প্রধান স্মারক। এই পুরো ব্যাপারটা কিভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে তার নিখুঁত বর্ণনা তিনি করেছেন।
আমাদের সঙ্গে এই ব্যাপারটা হুবহু, আমি আগে ইঙ্গিত দিয়েছি, হুবহু খাটবে না, কিন্তু খুব গুরুতর বিবেচনার দিকে আমাদের নিয়ে যাওয়ার জন্য নগুগি আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক থাকবে। কথাটা হলো এরকম যে আমাদের আসলে সাহিত্য চর্চা কিংবা সংস্কৃতির বিভিন্ন চর্চার ক্ষেত্রে আমরা স্থানীয় ভাষা ব্যবহার করেছি। আমাদের সঙ্গে অন্যদের একটা প্রধান পার্থক্য হলো এই যে আমরা সেটা ব্যবহার করতে পেরেছি। এই করতে পারা যে আমাদেরকে অন্যরকম একটা বৃহত্তর ক্ষতির মুখে ফেলেছে। আমরা যে এই সাহিত্য এবং সংস্কৃতি করতে গিয়ে আমরা যে আমাদের সমস্ত ব্যবহারিক জগৎ হারিয়ে ফেলেছি, আমরা আমাদের ইউনিভার্সিটিগুলো হারিয়ে ফেলেছি, আমরা আমাদের বিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং অপরাপর চর্চা হারিয়ে ফেলেছি। এই বোধটা আফ্রিকার একজন মানুষের যত দ্রুত হয়, বাংলাদেশ কিংবা ভারতের একজন মানুষের আসলে তত দ্রুত হয় না। তার প্রধান কারণ হলো আমাদের সাহিত্য আছে, আমাদের সংস্কৃতি আছে। এখন ওই সাহিত্য সংস্কৃতি কিভাবে কলোনাইজড, কিভাবে ওয়েস্টার্নাইজড, একই কারণে সেটা আমরা অত্যন্ত কম বিশ্লেষণ করেছি। আমাদের সংস্কৃতির যে কলোনাইজড কন্ডিশন, এটা এত কম বিশ্লেষিত হয়েছে যে এটা বিস্মিত হতে হয়। লোকে মনে করে যে আমরা তো আধুনিক হয়েছি এবং আমরা বাংলা ভাষার চর্চাটা করেছি, কিন্তু বাংলা ভাষার চর্চাটা যেভাবে কলোনাইজড হয়েছে সেটার দিকে একদিকে আমাদের মনোযোগ পড়ে নাই, আমরা বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ কম করেছি। আরেকদিকে এই সন্তোষে আমরা আমাদের যে ব্যবহারিক জগৎ এবং বিদ্যা চর্চা সেদিকেও মনোযোগ দিতে পারি নাই। ফলে আহ থিওঙ্গার প্রস্তাবনাটা যেটা পৃথিবীব্যাপী সমাদৃত, সেই প্রস্তাবনাটা আমাদের জন্য একদম হুবহু প্রযোজ্য না হলেও আমাদের কি করা উচিত সেটা বোঝার ক্ষেত্রে নগুগি থিওঙ্গো আমাদের জন্য খুবই দুর্দান্ত একটা উদাহরণ হয়ে নিশ্চয়ই আরো বহুদিন থাকবেন। ইনফ্যাক্ট আমরা ওই কাজ এখনো শুরুই করি নাই। নগুগি ইংরেজি সাহিত্যর এবং ইংরেজি ডিপার্টমেন্ট এই ব্যাপারগুলো সম্পর্ক একটা বিদ্রোহ করেছেন, আপনারা জানেন। তার সেই বিদ্রোহ সফল হয় নাই এবং এটা সফল হওয়ার মতো ব্যাপার নয়। কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে এই যে বিরোধিতা, এই বিরোধিতার মধ্যে যে তত্ত্বায়ন, এই তত্ত্বায়ন এবং বিরোধিতা, এই প্রত্যেকটা ব্যাপার সমস্ত পৃথিবীতে পৃথিবীর একদা উপনিবেশিত অংশটাকে যেভাবে শক ইফেক্টের মধ্য দিয়ে আলোড়িত করে, যেভাবে তার অ্যাকচুয়াল কন্ডিশনের প্রতি মনোযোগী হতে বাধ্য করে, সেটার যে গুরুত্ব, ওটা নগুগির ইংলিশ ডিপার্টমেন্ট বাতিল করে দেওয়ার প্রস্তাব ব্যর্থ হলো কিনা সে আলাপের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফলে আমরা বলবো যে একজন ক্রিয়েটিভ লেখক হিসেবে, একজন তাত্ত্বিক হিসাবে এবং একজন অ্যাক্টিভিস্ট হিসাবে বাংলাদেশের মতো একটা গভীরভাবে উপনিবেশিত, কিন্তু এই উপনিবেশ ছদ্মবেশী উপনিবেশ, এই উপনিবেশিত একটা জনগোষ্ঠী হিসাবে আমাদের জন্য বিপুলভাবে চর্চার বিষয়, বিপুলভাবে চর্চার এবং অনুপ্রেরণার উৎস। আমি তাকে আগেও শ্রদ্ধা জানিয়েছি বহুবার এবং এই মৃত্যু পরবর্তী সময়ে আরেকবার শ্রদ্ধা জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।